শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে, লিখেছেন প্রদ্যোত সেনগুপ্ত। পরবর্তী অংশ। ঠাকুর বলতেন, দেবস্বপ্ন সত্য। দেবস্বপ্ন দর্শন করে তদনুযায়ী আচরিত ক্রিয়াকর্ম ও জপ করতে সক্ষম হলে ভক্ত সন্তানের আধ্যাত্মিক সমুন্নতি লাভ সম্ভব। একে বলে স্বপ্ন সিদ্ধি। শ্রী মায়ের স্বপ্ন সিদ্ধি গৃহীভক্তের অন্যতম হলেন সুরেন্দ্র সেন। তিনি স্বামী বিবেকানন্দের আমেরিকা থেকে প্রত্যাবর্তনের পরে স্বামীজির কাছে ধর্মজীবনের কারণে দীক্ষা ও সন্ন্যাস প্রার্থনা করেন। অবধারিত দীক্ষার দিনে স্বামীজি অপর কয়েকজনকে দীক্ষা দিয়ে তাকে ডেকে বলেন, ঠাকুর বললেন, আমি তোর গুরু নই। ঠাকুর দেখিয়ে দিলেন, যিনি তোকে দীক্ষা দেবেন তিনি আমার চেয়েও বড়। স্বামীজির এই কথায় মর্মাহত সুরেন্দ্রবাবু নিজেকে তার অনুপযুক্ত বলেই মনে করেছিলেন। জয় মা।